নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে কড়াইশুঁটি দিয়ে ধোসা তৈরি করেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর তার সাথে ছিল টমেটোর চাটনি। দেখুন ধোসাটা কতটা সুন্দর হয়েছে, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই চাটনিটা তৈরি করব। একটা মিক্সিং জারে কয়েকটা শুকনো লঙ্কা নিলাম, দুটো পেঁয়াজ কেটে দিচ্ছি, পনেরো কোয়া রসুন, তিনটে টমেটো আমি কেটেছিলাম সেটা দিচ্ছি, সামান্য একটুখানি আদা, একটু জল দেব আর দিচ্ছি পাকা তেঁতুল। এবার মিক্সিতে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। একটা তড়কা তৈরি করছি, তার জন্যে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে এক চামচ তেল দিলাম, তাতে দিলাম কালো সর্ষে হাফ চামচ, হাফ চামচ দিলাম বিউলির ডাল, যেটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, কারি পাতা, আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। একটুখানি ভেজে নেব। এবার পেস্ট করে রাখা টমেটো পেঁয়াজের যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দেব, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে চাটনিটা তৈরি করে নেব। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কালারটা আরও একটু বেশি ভালো আসবে তার জন্যে, আপনারা চাইলে দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে খানিকক্ষণের জন্য রান্নাটা করে নিলাম। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। এই চাটনিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যে কোনো কিছুর সাথে কিন্তু এই টমেটো চাটনিটা খেয়ে দেখতে পারেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এক কাপ নিলাম কড়াইশুঁটি, সামান্য একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা আর হাফ কাপের মতো জল দিচ্ছি। খুব বেশি জল দিতে হবে না, দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। একটা বোল নিয়েছি, তাতে নিচ্ছি চালের গুঁড়ো দেড় কাপ নেব। আপনারা যতটা পরিমাণে করবেন সেই বুঝেই চালের গুঁড়োটা নিতে পারেন। দু চামচ দিচ্ছি আটা, সামান্য একটুখানি দিলাম গোটা জিরে, যেটা সাদা জিরে আমরা বলে থাকি। এবার পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দেব। এবার শুকনো উপকরণগুলো আগে একটুখানি ভালো করে মিশিয়ে নেব।
এবার জল দিয়ে গুলে নিতে হবে। অল্প অল্প করে জলে আমি প্রথমে দিচ্ছি। ধোসার ব্যাটারের মতো ঠিক তৈরি করতে হবে। যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি, সুতরাং একটুখানি জল বেশি লাগবে। প্রায় চার কাপ মতো জল লেগেছে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো হাই হিটে গরম করে নিলাম। সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে এর মধ্যে আমি ব্যাটার দিচ্ছি। তিন হাতা ব্যাটার আমি এর মধ্যে ব্যবহার করছি। দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিতে হবে। যখন ওপরটা শুকনো হয়ে এলো, এবার মাঝখান থেকে একটু তেল দিচ্ছি, চারিদিক থেকে একটু তেল দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একটু হাইতে করে দিলাম। একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আবারও মিডিয়ামে করে দিলাম। দিয়ে কিছু কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি এর মধ্যে। গাজর একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। টমেটো দিচ্ছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটুখানি নুন দিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। যেহেতু সবজিগুলোর মধ্যে নুন দেওয়া নেই। আর দিচ্ছি একটু পাতিলেবুর রস। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন, একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। একবার তৈরি করে অবশ্যই খেয়ে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর রেসিপিটা, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তৈরি করে খান, খেয়ে যদি আপনাদের ভালো লাগে তবেই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।